বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গা দেখাবো, অর্থাৎ এমন সুন্দর একটি প্লেস দেখাবো যেটা কখনো আপনারা হয়তো দেখেন নাই। এই জায়গাটি কিন্তু চট্টগ্রাম শহরে অবস্থিত। বেশ করে চট্টগ্রাম শহরে যদি অবস্থিত হয়ে থাকে, আশেপাশে যে লোকাল মানুষরা আছে অর্থাৎ স্থানীয় বাসিন্দারা আছে, তারাও কিন্তু জানে না এত সুন্দর জায়গা তাদের বাড়ির আশেপাশে রয়েছে। আমরা ছোট বাচ্চাদেরকে খেলার জন্য কোনো মাঠ দিতে পারি না, কোনো কিছু দিতে পারি না, তারা বাসার মধ্যে বেড়ে উঠতেছে, তাদের জন্য এইটা কিন্তু একটা আদর্শ জায়গা। এখানে ছোট বাচ্চারা কিন্তু ভালো করে খেলতে পারবে এবং যারা বয়স্ক আছেন এবং সমবয়সী ইয়াং জেনারেশন আছেন তারা চাইলে এখানে এসে সময় কাটাতে পারবেন। তারা এখানে এসে আপনি মন খুলে বাতাস উপভোগ করতে পারবেন। এতটা সুন্দর প্লেস, এতটা সুন্দর জায়গা। অনেকে হয়তো জানেন না বাড়ির পাশে যে এত সুন্দর একটি প্লেস করা হয়েছে, এত সুন্দর একটি স্পোর্টস জোন করা হয়েছে, অনেকে হয়তো জানেন না। অনেকে খেলাধুলা করতে চায়, বাট স্পেস না পাওয়ার কারণে এখন বেশ করে শহরের মধ্যে বাসা বাড়িতে একেবারে ভরপুর, কোথাও খেলার জন্য কোনো মাঠ নেই, কোনো কিছু নেই। আগে যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু আমরা খেলার জন্য বিল পেতাম, মাঠ পেতাম, বাট এগুলো এখন পাওয়া যায় না। সে পাওয়া যায় না বিধে আমরা কখনো খেলাধুলা করতে পারি না। এখন বাচ্চারা তো একেবারেই পারে না, তখন তো আমরা ছোটোবেলায় অনেক খেলেছি, বাট এখন খেলতে পারে না কেউ। তো ছোটো বাচ্চাদের জন্য এই জায়গাটি একটা আদর্শ জায়গা। যারা আছেন চট্টগ্রাম শহরে তারা হয়তো অনেকে এই জায়গাটি চিনেন, অনেকে হয়তো চিনেন না। এই জায়গাটি দূরের কোথাও কারা চিনবে তো দূরের কথা, আশেপাশের অনেকেও চিনেন না। বেশ করে আমিও চিনতাম না, আমিও জানতাম না আমার বাসার পাশে যে এত সুন্দর একটি কমপ্লেক্স আছে, যে এত সুন্দর একটি জায়গা আছে বাচ্চাদের জন্য, নিজের জন্য সময় কাটানোর জন্য, ঘোরার জন্য এত সুন্দর জায়গা আছে, আমি নিজেও জানতাম না। সত্যি চট্টগ্রাম শহরে এত বড় একটি বিশাল আকারের একটি স্পেসের মধ্যে এত সুন্দর জায়গা গড়ে তোলা হবে কখনো কল্পনা করিনি। এত সুন্দর জায়গা, আর বাচ্চাদের জন্য তো এই জায়গাটা একদম পারফেক্ট জায়গা। তো আমি যারা যারা বাচ্চারা আছেন শহরের মধ্যে বিকাশের জন্য, যারা বাচ্চাদের খেলাধুলা করাতে পারছেন না, তারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন। এই জায়গাটি, এটার নাম হচ্ছে আপনার সিকো এরিনা। সিকো এরিনা হচ্ছেন, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। প্লেসটির নাম হচ্ছে সিকো এরিনা। এটি বাহার সিগন্যালে অবস্থিত। বাহার সিগন্যাল অর্থাৎ এটি চাঁদগা থানার মধ্যে পড়েছে। চাঁদগা থানা বাহার সিগন্যালের অপোজিটে এই সিকো এরিনাটা পড়েছে। এটা এত যে সুন্দর বলে বোঝানো যাবে না। এটার ভিতরটা অনেক সুন্দর। আমি হয়তো সবগুলো ভিডিও করতে পারি না, জাস্ট অল্পটুকু 3 মিনিটের একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের রিয়্যাক্ট পাওয়ার জন্য। যদি আপনারা বলেন এই সিকো এরিনাটা আমি সম্পূর্ণ ব্লগ আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেকে জানেন না এই সিকো এরিনাটা চট্টগ্রামে বাহার সিগন্যালে অবস্থিত। যেহেতু অনেক লোকাল যারা আছেন, যারা বাড়ির আশেপাশে আছেন, তারাও কিন্তু জানেন না এই সিকো অ্যারিনাটা আসে। বেশ করে আমি অনেকজনকে বলেছি, বাট আজকে ভিডিও আকারে দেখাচ্ছি। আপনারা যারা সিকো অ্যারিনাতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এটি কাপ্তাই রাস্তার মাথা দিয়ে আপনাকে আসতে হবে, বাহার সিগন্যালে নামতে হবে। বাহার সিগন্যাল থেকে রিক্সাতে করে বা হেঁটে আপনি 2-4 মিনিট লাগবে। সিকো এরিনা যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দিবে। সত্যি এখানে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর sports zone, football, cricket, volleyball, সব ধরনের এখানে সব কিছু স্পোর্টস আছে। তো এতটাই সুন্দর আপনাকে মুগ্ধ করবে। আগে যেহেতু লোকাল মানুষরা আসতো, এখন বেশ করে শহরের মানুষরা এটাতে বেশি আসে। এটাতে আপনি যত আসবেন তত আপনার আসতে ইচ্ছে করবে। এটাতে এসে আপনি চাইলে নিজের জন্য ভিডিও বানাতে পারেন, আপনি চাইলে টিকটক করতে পারেন, আপনি চাইলে ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও বানাতে পারেন, আপনি চাইলে ছবি তুলতে পারেন। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি মনোরম পরিবেশ, একদম পরিষ্কার। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। জানি না আপনাদের এই সিকো অ্যারিনাটা আপনাদের কেমন লাগবে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই সিকো অ্যারিনাটি। তো আপনাদের যদি এই সিকো এরিনা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ফুললি ফুল ভিডিওটা পেতে চান, পুরো সিকো এরিনা যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বা ইনবক্সে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক, একটু কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।